দাদা জুস হবে? তো দাদা
ধরে মার দিবে, ধরে মার দিবে।
এই টাকা চলবে না, ছেঁড়া ফাটা টাকা।
তো আজকের ভিডিওটা হচ্ছে এই 100 টাকাটা আমাকে এই সবজি মার্কেটে চালাতে
अभी मजा आएगा।
হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তারপর আমরা ছোট ছোট পা নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসি সবজি মার্কেটের ভিতরে। তো ভিতরে এসে দেখা যায় আজ মার্কেটে অনেক ভিড়, কারণ আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো এই ফ্রেশ সবজি আমি তো মনে হয় কখনো খেতেই পাবো না, কারণ আমার এখনো বিয়ে শাদী হয়নি। তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই, এই পুরানোটা আমি এই মার্কেটে চালাবো। তো চলো দেখা যাক চালাতে পারছি কিনা। তো আমি দূরে থেকে দেখতে পাই ওখানে একটা দাদা আম বিক্রি করছে, তাই আমি চলে যাই আম খাওয়ার জন্য। তারপর এসে দাদাকে জিজ্ঞেস করি আমের কত রেট।
আমের দাম কত দাদা?
আম 40 টাকা।
তো দাদা বলে 40 টাকা কিলো। তাই আমি এক পিস আম নিয়ে ওখানে খেতে লাগলাম। তো আমটা ভীষণ টক, তাই আমি খেতে না পেরে আমটাকে ফেলিয়ে দিলাম। তারপর আমি টাকাটাকে একটু ভাঁজ করে বিল দেওয়ার জন্য চলে যাই দাদার কাছে।
দাদা টাকাটা।
ये फंस गया सीएम।
এই টাকা চলবে না, ছেঁড়া ফাটা টাকা।
তো দাদা টাকাটা দেখে ফেলেছিল, তাই দাদাকে টাকাটা না দিয়ে আমি পালিয়ে এলাম। তো তারপর আমি দেখতে পাই একটা কাকু অরেঞ্জ জুস বিক্রি করছে, তাই আমি চলে যাই অরেঞ্জ জুস খাওয়ার জন্য। আমরা কাকুর কাছে এসে 3 গ্লাস অরেঞ্জ জুসের জন্য অর্ডার দিয়ে দিই। তো তারপর আমি একটা জুস নিয়ে খেতে লাগলাম। তারপর কাকুকে বিল পে করতে যাই আর কাকু আমাকে এই কথা বলে।
পয়সা চলবে, ধরে মার দিবে, ধরে মার দিবে,
गजब बेइज्जती है।
ধরে মার দিবে।
কাকুর কথা শুনে আমার একটু ভয় হয়, তাই টাকাটা না নিয়ে ফ্রিতে কিছু খাবার জন্য চলে যায়।
তো চলো এইখানে একটা আম খাওয়া যাক, আম চেয়ে খাবো, টাকা ফাকা কিছু দেবো না। তো চলো দেখা যাক দিচ্ছে কি না। ভাই একটা আম দাও কেন? দাও দাও ভাই।
कोई तरीका है भीख मांगने का?
একটা দাও ভাই, একটা দাও।
আমের যা দাম পালান। হ্যাঁ, আমটা পনেরো ঘরে চার পাক ঘুরিয়ে দেবো। হ্যাঁ, আমটা পনেরো ঘরে চার পাক ঘুরিয়ে দেবো। হ্যাঁ, আমটা পনেরো ঘরে চার পাক ঘুরিয়ে দেবো।
म्यूजिक।
তো দাদার এই কথা শুনে আমি আমটাকে চুপচাপ রেখে চলে আসি আখের জুস খাওয়ার জন্য। তো তারপর এসেই দেখতে পাই দাদার হাতের মোমেন্ট স্পিরিটটা আমাকে খুব সুন্দর লাগলো। তো তারপর দাদাকে আমি জিজ্ঞেস করি দাদা জুস হবে? তো দাদা আমাকে উত্তর দেয়,
ছাগলের মুখ হবে, ছাগলের মুখ হবে, ছাগলের মুখ হবে।
তো দাদা অনেক রাগী, তাই আমি এক গ্লাস জুস নিয়ে তাড়াতাড়ি করে খেয়ে ফেলি। তো অনেক হাসি মজার পর আমি বাড়ির জন্য কিছু সবজি নিয়ে আমি বাড়ির জন্য রওনা দিই। তো বাড়ি আসার পথেই দেখতে পাই এম সিস্টেমের জাঙ্গিয়া। তো এই জাঙ্গিয়া যদি কেউ নিতে চাও তাহলে এই দুজনের সাথে কন্ট্যাক্ট করো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো ফিরে আসবো নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।